দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান অভিনয় দক্ষতা এবং নিজের সৌন্দর্য দিয়ে জয় করেছেন লাখো দর্শকের হৃদয়। অভিনয়ে অসামান্য অবদানের জন্য জিতেছেন নানা পুরস্কার। বর্তমানে ক্যারিয়ারের অন্যতম সেরা সময় কাটাচ্ছেন তিনি। ঈদের তাণ্ডব উৎসবের পর জুলাই ও আগস্টে কলকাতায় মুক্তি পেয়েছে তার অভিনীত দুই সিনেমা ডিয়ার মা ও পুতুল নাচের ইতিকথা।
आँखों में हो पानी जैसे मेरे लिए है कैसा तू।
সিনেমার প্রচার উপলক্ষে অভিনেত্রী কলকাতা ভিত্তিক একটি ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে সিনেমা ছাড়াও ব্যক্তিজীবনের নানা প্রসঙ্গে কথা বলেছেন তিনি। আর এখানে প্রথমবারের মতো সম্পর্কে থাকার কথা বিস্তারিত জানিয়েছেন। এছাড়া জানিয়েছেন বিয়ে নিয়ে ভাবনা।
আমি এটাকে শ্রদ্ধা করি, এই ইনস্টিটিউশনটাকে, বিয়ে করে একসঙ্গে থাকা।
আপনার জীবনে বিশেষ কেউ আছে কিনা এমন প্রশ্নের উত্তরে জয়া বলেন, হ্যাঁ অবশ্যই, মানুষ তো একা থাকতে পারে না, অবশ্যই আছে।
Yes, of course.
Okay, so <laughs>
মানুষ তো একা থাকতে পারে না, তো অবশ্যই আছে। হ্যাঁ।
নাম না বললেও জয়া জানান তার বিশেষ মানুষ বিনোদন দুনিয়ার কেউ নন। তবে সিনেমার কারোর সঙ্গে সম্পর্কে জড়াবেন না, এটা তার সচেতন সিদ্ধান্ত ছিল না, হয়ে গেছে। তিনি বলেন, আমরা অনেক দিন ধরেই একসঙ্গে আছি, বহু বছর।
No, he is not from acting, of course না।
Okay, great, great.
আমরা অনেকদিন ধরেই একসাথে আছি, অবশ্যই বহু বছর। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে পার্টনার হওয়ার আগে সবার আগে একটা খুব ভালো বন্ধু হয়ে যেতে উঠতে পারি, বন্ধু হয়ে যেন থাকতে পারি, সেটা একটা বড় বিষয়।
সঙ্গীর কোন বিষয়টি বেশি পছন্দ করেন এমন প্রশ্নের উত্তরে জয়া বলেন, সে অনেক শান্ত। সঞ্চালক তখন বলেন, আপনিও তো খুব শান্ত। জয়া তখন বলেন, হ্যাঁ, সেজন্যই হয়তো আমি তাকে পছন্দ করেছি।
কারণ সবার তো একসঙ্গে থাকবার একটা প্রয়োজন আছে, সেটা সুযোগটা তো আমাদের হয়ে উঠছে না। যে I am a very private person, উনিও ঠিক ওরকমই। আমরা নিজেদের মতো খুব সিম্পল ভাবে মানে থাকবার চেষ্টা করি আমরা।
বিশেষ মানুষকে বিয়ে করবেন কিনা এমন প্রশ্নের উত্তরে জয়া বলেন, এটা আমি এখনই কিছু বলতে পারছি না। আমার সেটা করতে যে খুব তাড়াতাড়ি ইচ্ছা হবে বা আদৌ হবে কিনা আমি জানি না। তবে হ্যাঁ, বিয়ে করে একসঙ্গে থাকা এই ধারণাকে আমি শ্রদ্ধা করি, কিন্তু আমি সিদ্ধান্ত নিইনি।
এটাতে আমি এক্ষুনি কিছু বলতে পারছি না, আর আমার সেটা যে খুব তাড়াতাড়ি ইচ্ছে হবে সেটাও আমি জানি না, বা সেটা আমার আদৌ ইচ্ছে আছে কিনা আমি সেটাও জানি না।
Both love spending time.
Hey, isn't it too private?
Jaya বিয়ের জন্য তৈরি কিনা জানতে চাইলে অভিনেত্রী বলেন, এটা আসলে তৈরি হওয়ার ব্যাপার নয়। তার ভাষ্যে, আমার আসলে একটা ভীতি আছে, একটা ভয় কাজ করে, আর এটা যে অভিনেত্রী অতীত সম্পর্কে তিক্ত অভিজ্ঞতার জন্য তা আর বলার অপেক্ষা রাখে না।
না, আমার একটা ভয় আছে, ভীতি কাজ করে আসলে আমার একটা
Past bitter experience or
maybe হতেই পারে, হতেই পারে।
সঞ্জিদা আক্তার, দেশ টিভি।
আমি অনেক কিছু বলে দিতে পারি, আমি যা বলি তা সব সত্য হয়ে যায়।